আসসালামু আলাইকুম। রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে টেবিল হপারের মেশিন কাটিং ভিডিও আপনারা যারা আমাদের কাছে চেয়েছিলেন, এই মেশিনটা হলো দুই বেলেটযুক্ত ছাব্বিশ ইঞ্চি চাকার। এই মেশিনটা আমরা শিবচর মাদারীপুরের ভাইয়ের জন্য রেডি করেছি। তাই ইনশাল্লাহ দুই বেল্টের গ্রুপের যারা গরু মার্কা হেভি কোয়ালিটির মেশিনগুলো নিতে চান, যাদের পঞ্চাশ থেকে চল্লিশটা গরু আছে, তারা খুব দ্রুত এই মেশিনে কাটতে পারবেন। কারণ এই মেশিনগুলো এতটাই মজবুতভাবে তৈরি করা হয়েছে যাতে পঞ্চাশ ষাটটা গরু যাদের আছে তাদের জন্যে খুবই ভালো হবে। যারা দশ থেকে বিশ বছর ব্যবহার করতে চান হেভি কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সব সময় ভালো কোয়ালিটির মেশিনগুলো আমাদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে গেলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসে আমাদের দোকানে দেখে শুনে এই মেশিনগুলো নিতে পারবেন। আমরা আমাদের ঠিকানা যশোর মুরলী মশিং স্কুলের অপোজিটে। আসসালামু আলাইকুম।